সবিতা শবর, শিল বন্যা মুন্ডা, লক্ষ্মী মুন্ডা, মাটিয়ালি সুনগাছি চা বাগানের শত বছর ধরে এনারা ছিলেন। এনাদের কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী এনাদের খতিয়ান ও পাট্টা দিচ্ছেন। আমরা আপ্লুত, চা বাগান পাট্টা পাচ্ছেন লক্ষ্মী মুন্ডা পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী পানো মানকি মুন্ডার হাতে এবং তার ছোট্ট শিশু এক বছর আট মাসের আমাইরা শবরের হাতে একটি টেডি বিয়ার তুলে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। চা বাগান পাট্টা পাচ্ছেন পানো মানকি মুন্ডা, সুনগাছি চা বাগানের মাটিয়ালি ব্লকের সারিকা শবর পাচ্ছেন চা বাগান পাট্টা। গীতা শবর, গীতা সান্থাল, পাট্টা এবং খতিয়ান, নিজের জমি, নিজের সম্মান, নিজের মালিকানা মাননীয় মুখ্যমন্ত্রী তাদের হাতে তুলে দিচ্ছেন।